হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সকলকে নিয়ে যাব চেন্নাই মেরিনা বিচের সংলগ্ন দুজন বর্ণময় চরিত্রের মানুষ, তাদের সমাধিস্থলে আপনাদের একটু ঘুরে দেখাবো। আমি যেহেতু এসেছি, আমি নিজে আনন্দ করছি, তো আপনাদের সঙ্গে নিয়ে একটু আনন্দ করতে চাইছি। আপনারাও দেখবেন, যারা আসেন তারা হয়তো দেখেছেন, যারা আসেননি তাদের কাছে একদমই নতুন। কোনোদিন এলে অবশ্যই দেখবেন। তো যতদিন আসেননি ততদিন আমরা দেখি, একটু আনন্দ করি। তো আমরা যাচ্ছি এখন সেই সমাধিস্থলের গেটটা দিয়ে ঢুকেছি। গেটটা দেখেছেন আপনারা, গেটটা দিয়ে ঢুকলাম। দেখুন এখানে বাংলাদেশের অনেক ভাই বোনেরা আছে, অনেক আপুরা আছে, এরা সবাই এখানে ট্রিটমেন্টেই আসে সিএমসিতে। এক কথায় সিএমসিতে বাংলাদেশের মানে পুরোপুরি বাংলাদেশ বললে ভুল হবে, পুরো বাংলা, ধরুন বাংলাদেশ, ত্রিপুরা, আমাদের ওয়েস্ট বেঙ্গল, ইভেন আসামেরও মানুষ অনেক। তো সেখানে বাঙালি বেশি। এবং ভেতরে দেখবেন, আমি যখন হাঁটতে হাঁটতে যাচ্ছি আপনারা নিজেরাও দেখতে পারবেন যে কত বাঙালি এখানে। আর এই জায়গাটা এতটাই সুন্দর জায়গা না, এখানে বসে বসে সবাই একসাথে বসে, যারা পরিবার নিয়ে আসবে তারা একসাথে বসে খুব আনন্দ করতে পারবে, গল্প গুজব করা। আর খুব পরিষ্কার। এখানে ভেতরে কোনো খাবার দাবার জিনিস বিক্রি হয় না, যেটা অন্য জায়গায় পাওয়া যায় বাইরে গেটে। এখানেও বাইরের গেটেই আছে, কিন্তু খাবার নিয়ে কেউ ভেতরে ঢোকে না সাধারণত, দেখিনি আমি। এবার বাচ্চা কাচ্চারা দু একটা জিনিস হয়তো ফেলে, সেটা আলাদা কথা, পকেটে টকেটে চকলেট তো থাকেই। তো আমি যতদূর যতটা দেখেছি এতটাই পরিষ্কার দেখেছি যে এখানে একটা কাগজ ফেললেও সেটা সঙ্গে সঙ্গে তুলে, সিকিউরিটিতে দেখেছিলাম যে সঙ্গে সঙ্গে তুলে পকেটে নিয়ে নিত, নিয়ে নেয়। তো আমরা সবাই যাচ্ছি, দেখুন ওই যে সমাধিস্থল দেখা যাচ্ছে, এত সুন্দর তৈরি করেছে, মানে এটা ভাবাই যায় না, অসাধারণ সুন্দর। আমি যাচ্ছি, আপনারাও আমার সঙ্গে সঙ্গে চলুন। এই যে স্ট্যাচুটা দেখছেন, এই স্ট্যাচুটার ইনি হচ্ছেন জিএমআর, অর্থাৎ এমজিআর, সরি এমজিআর, তিনি হচ্ছেন রামাচন্দ্রন। তো ইনি কিন্তু মুখ্যমন্ত্রী ছিলেন তামিলনাড়ুর এক সময়। আর এটাই হচ্ছে, এই যে এই এদিকে আছে আম্মা, মানে আমাদের ইনি মুখ্যমন্ত্রী থাকা অবস্থাতেই দেহ রাখলেন, যাদের আমরা আম্মা বলি, অর্থাৎ কুমারী জয়ললিতা। তো এনাদের দুটো স্ট্যাচু একদম পাশাপাশি, আর এখানে এই দুটো দিয়ে তারপরে এখানে সব ফুল টুল দেওয়া আছে। দেখুন এখানে সব সময় এই স্ট্যাচু দুটো একটু বাইরে, আর তারপরে ভেতরে যেটা আছে সমাধিটা ভেতরে। তো আমরা একটা একটা করে সমাধিতে ঢুকবো। তো প্রথম সমাধিটা হচ্ছে এমজিআরের সমাধি। তো এমজিআর সম্পর্কে একটু জানা দরকার। উনি উনিশশো সতেরো সালে চব্বিশে ডিসেম্বর মানে এমজিআর হিসাবে তিনি পরিচিত হন, মানে পরিচিত ছিলেন জনপ্রিয়ভাবে। আর তিনি তামিলনাড়ুর একজন অভিনেতাও ছিলেন। চলচ্চিত্র জগতে তিনি তার নাম খুব ছিল এবং তিনি চলচ্চিত্র নির্মাতাও ছিলেন। তারপর তিনি পরে এলেন, পরে হলেন হচ্ছে রাজনীতিবিদ। তো চলুন আমরা দেখি। দেখুন এখানে বাংলাদেশের অনেকে, এই যে ভাইয়া দেখুন ছবি তুলছে, সুন্দর ছবি তুলছে এবং সবাই পরিবার নিয়ে এসছে। ওই যে বাঁদিকে যেটা দেখা যাচ্ছে এটা মিউজিয়াম, মানে এটা যে আমি যাচ্ছি আমার বাঁদিকটা দেখা যাচ্ছে, এটা পুরোটাই মিউজিয়াম। ওখানে মিউজিয়ামটায় মিউজিয়াম চারটায় বন্ধ হয়ে যায়, সেটা আমার পক্ষে যাওয়া সম্ভব হয়নি, কারণ আমি ট্রিটমেন্টে এসেছি। তো আমার যতটুকু হাতে সময় ছিল সেই সময়টুকু আমি কাজে লাগিয়েছি। মিউজিয়ামটা চারটায় বন্ধ হয়ে যায়, কিন্তু আমি এখানে ঢুকেছি পাঁচটায়, যার জন্য ওই জায়গাটা আমি দেখাতে পারলাম না আপনাদের। সমাধিটাই আমি দেখাবো। তো বাঁদিকে যেটা মিউজিয়াম আছে, অনেক দূরে কি আছে আমি বলতে পারবো না, অনেকটা জায়গা এরিয়া নিয়ে একটা মিউজিয়াম আছে। আর এই যে সমাধিটার পাশে দেখাবো আমি, দেখতে পারবেন। তো ওই সমাধিটার ওই ওখানে ওই জায়গাটায় সমাধিটার পাশে যে ঘরটা আছে সেই ঘরটাতে লেখা আছে আম্মা মিউজিয়াম। তার মানে অবশ্যই আম্মার পরিধেয় বস্ত্র বা আম্মার যেগুলো যেগুলো সম্মান, তাকে সম্মান করা হয়েছিল, যে গিফটগুলো দেওয়া হয়েছিল, হয়তো সবই আম্মার ওখানে মানে ওই মিউজিয়ামে অবশ্যই আছে। এটা থাকতেই হবে, কারণ আম্মার নামে যখন মিউজিয়াম না, আম্মা মিউজিয়াম নাম লেখা। আর আমার ডান দিকে যেটা আছে, এটা হচ্ছে ডান দিকে একটা পার্ক আছে, এটা পরের দিকটা আমি দেখাচ্ছি, এটা আমরা সমাধিতে যাচ্ছি। ডান দিকের পার্কটা লেখা আছে নলেজ পার্ক, সেই ভেতরগুলোতে আমার যাওয়া হয়নি। এই যে দেখুন প্রথম যে সমাধিটা, এমজিআরের সমাধি, ইনি তামিল মুখ্যমন্ত্রী ছিলেন। আপনারা দেখুন সমাধিটা, আমি বাসাতে সুন্দর, একদম এত সুন্দর সাজানো সমাধিটা, যদিও তামিল লেখাগুলো আমি পড়তে পারিনি, তো দুই একজনকে জিজ্ঞাসা করেছি, ওরা হিন্দিটা সবাই বোঝে না, বলতেও পারে না। যাই হোক, এই যে চব্বিশ থেকে দেখুন, এই যে লেখা আছে উনিশশো সাতাশি সালে, দেখুন চব্বিশ আট, মানে এই সময় দেহ রাখছে মনে হচ্ছে ওই সময়টাই। আচ্ছা, ওই দেখুন ওপরে ওই সুন্দর, এগুলো সব গোলাপের পাপড়ি, সঙ্গে গাঁদা ফুলের, গাঁদা ফুল ছিঁড়ে ছিঁড়ে সেই গাঁদা ফুলের পাপড়ি। আর দেখুন কত সুন্দর, মানে তাদের কত সম্মানিত করা হয়েছে। ওনার বোধহয় আর একটা নাম ছিল কি মাক্কাল তিলাগাম নামেও তিনি পরিচিত ছিলেন, বাংলায় যেটা বলা যায় যে জনগণের নেতা। ভালো কাজ অবশ্যই করেছিলেন, নাহলে এত সুন্দর সমাধি তার নামে হবে কেন? এবং জনগণের জন্য নিশ্চয়ই অনেক কিছু করেছেন।
তিনি মুখ্যমন্ত্রী ছিলেন উনিশশো সাতাত্তর থেকে উনিশশো সপ্তাশি পর্যন্ত, মানে উনিশশো সাতাশি পর্যন্ত, সাতাত্তর থেকে সাতাশি ওই সময়টাই উনি মুখ্যমন্ত্রী। এবং মুখ্যমন্ত্রী থাকা অবস্থাতেই মনে হয় উনি তিনি মারা যান, এটাই হবে। এবার যাব ওটা দেখা, দেখুন একবার ওই যে দেখুন বাঁদিকে যে ঘরটা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আম্মা মিউজিয়াম। খুব সুন্দর, এত পরিষ্কার ঝকঝক করছে ভেতরটা। আর এক কথায় আম্মা বলতে এরা অন্ধ সবাই, কারণ আম্মা যখন মারা গেছেন সেই সময়টা অনেকে নিজেরা অনেকেই আত্মহত্যা করেছে অনেক ফ্যামিলি থেকে। এটাও শুনেছিলাম যে কেউ পেট্রোল ঢেলে নিজেরা গায়ে আগুন দিয়েছিল, এরকম হয়েছিল। এই যে দেখুন, এটা হচ্ছে আম্মার সমাধি, কুমারী জয়ললিতা। তিনিও অভিনেত্রী ছিলেন, তিনি অভিনেত্রী ছিলেন, তিনি তিনি অভিনেত্রী থেকে তারপরে তিনিও রাজনীতিতে চলে এলেন। তিনি উনিশশো একানব্বই থেকে মনে হচ্ছে দু হাজার ষোলো সাল পর্যন্ত, তার মৃত্যু পর্যন্ত উনি মুখ্যমন্ত্রী ছিলেন। মুখ্যমন্ত্রী থাকা অবস্থাতেই আম্মা মানে দেহ রাখে। আচ্ছা, এটা ওনার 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 যে দলটা ছিল এআইএডি, মানে ওটা আমরা আমরা এক কথায় ওটাকে এডি এডিএমকে বললেই সবাই জানে, ওই এআই পর্যন্ত অতদূর বলি না আমরা, আমরা এডিএমকে বললে জানতাম জয়ললিতা ম্যাডামের তামিলনাড়ুর মুখ্যমন্ত্রীর দল, এটাই জানতাম। সর্বভারতীয় মানে বাংলায় বলতে বাংলা মানেটা হচ্ছে বোধহয় সর্বভারতীয় আন্না দ্রাবিড় মুন্নেত্র কি একটা বলতো, কাজনাম কি এরকম কিছু একটা, আন্না দ্রাবিড় মুন্নেত্র কাজনাম কি এরকম একটা হবে, ভুল হতে পারে উচ্চারণে আমার, কারণ তামিল ভাষা তো বলতে পারবেন। দেখুন আম্মা, আমার তো মনে হয় শ্রীদেবীর বংশধর মনে হয়, আমাদের যে ইন্ডিয়ান নায়িকা শ্রীদেবী, অসাধারণ আম্মা দেখতে ছিল সত্যি। আর এই আম্মাকে মানে দ্রাবিড় কর্মীরা তাকে তাদের তাকে আম্মা উপাধি দিয়েছিল, এবং আম্মা অর্থাৎ মা, ওরা আম্মা মা বলে। এবং তিনি একজন বিপ্লবী নেত্রী এক কথায়। আর শুধু সেটাই নয়, উনি খুব জনদরদি নেত্রী ছিলেন, হতেই হবে। এই যে দেখুন, ওই যে ওই পাশটা দেখুন, এটা আমার ডান দিকটা, ডান দিকটায় দেখুন, এই দিকটায় আছে নলেজ পার্ক। নলেজ পার্কটা কেন দিয়েছে জানি না, ভেতরে কিছু আছে নাকি, ওগুলো না দরজা আছে, ওগুলোতে ঢুকতে গেলে না দিনের বেলায় যেতে হবে। আপনারা যদি পরে কেউ আসেন কেউ দেখতে, অবশ্যই চারটার আগে ঢুকবেন। এখানে এমনি সমাধি দেখতে চারটার পর সন্ধ্যে রাত্রি বোধহয় নটা পর্যন্ত, সাড়ে আটটা নটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু ওই মিউজিয়ামগুলোতে ঢুকতে গেলে কিন্তু আপনাকে চারটার আগে আসতে হবে। মিউজিয়ামে ঢোকার ওখানে পুলিশও বসে থাকে।
এখানেও আছে পুলিশ, এখানেও আছে ভেতরে। সমস্যা একটাই, মানে এমন কতগুলো পুলিশ আছে যারা মানে সিকিউরিটি যারা এখানে আছে, তারা বাংলা বল বলতেও পারে না, বাংলাও বোঝে না, হিন্দিও অনেকে বোঝে না, বেশিরভাগই হিন্দি বোঝে না। কিন্তু হসপিটালে যেটা দেখা যাচ্ছে এখন ইদানিং একটু হিন্দিটা ইউজ করছে ওরা, কারণ হচ্ছে করতে হচ্ছে, কারণ এখানে থাকতে গেলে হিন্দি শিখতেই হবে, কারণ ডাক্তারদেরও শিখতে হবে। অনেকে আছে বাংলার পাশাপাশি, যেমন আমাদের ভারতীয়রা ভাঙা ভাঙা বাংলা, যারা একদম নিম্ন শ্রেণীর মানুষ, যারা রিক্সা চালায় বা ঠেলা চালায় বা শ্রমিক যারা, তারাও হিন্দি ভালো বলতে পারে। কিন্তু যার জন্য এখানে ট্রিটমেন্টে তো সব ধরনের মানুষ আসে, তো সেক্ষেত্রে হিন্দিটা জানা মাস্ট। এবং অনেকেই জানে, একটা ছোটো ছোটো বাচ্চার মুখ দিয়ে বলে দেয় কাজ আর ও ঠিক বলে দেবে, উত্তর দিয়ে দেবে। তো এই হচ্ছে ব্যাপার। তো এটা মোটামুটি আম্মার সমাধিটাও দেখিয়ে দিলাম। আর এখন আমরা ফিরবো, আমরা এখন ফিরছি, ফিরে তারপরে আমরা যাব মেরিনা বিচে। আজকে একটু ওখানে আমি বসবো। গতকালকে গতদিন এসেছিলাম, আপনাদের বলেছিলাম যে কালকে এসে আম্মার ইয়ে দেখাবো, তো আমার এডিট করাও হয়নি, তো যার জন্য একটু দেরি হয়ে গেল। তো আপনারা দেখে নেবেন সবাই, পরবর্তীতে এলে এখানে আসবেন, খুব ভালো লাগবে এসে সময় কাটানোর একটা সুন্দর জায়গা। সকলে ভালো থাকবেন, সকলেই সুস্থ থাকবেন। আমরা একটু বিচে যাব ঘুরতে, সন্ধে লেগে সন্ধে হয়ে গেছে, গিয়ে ওখানে একটু সব সবাই বসবো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল।